এ ভাই দাঁড়ান, আপনাদের রাস্তার পার্কিং করবেন বলেন, রাস্তা
পার্কিং না, আমাদের পিছনে নাম্বার আছে তো, তার জন্য ওখানে ধরে রাখতে হয়।
নাম্বার থাকুক, আপনি রাস্তা বিচখানে কেন পার্কিং করবেন?
হ্যাঁ।
ওই কাস্টমার ছিল তো, যাই দাঁড়ান যাই।
দশে মিলে করে কাজ, হারি যেতে নাহিলাস। আমরা দশজনে মিলে যদি চেষ্টা করি সোনার বাংলাদেশ গড়তে পারি, কিন্তু বাংলাদেশ কিভাবে গড়ব তার বিপরীতে আপনারা দেখেন, আমি এখন আছি চকবাজার মোড়ে। চকবাজার মোড়ে এখানে হকাররা যেভাবে মোড়ে বসে যানজট সৃষ্টি করতেছে, তেমন রিক্সা টেম্পুর রেখে যানজট সৃষ্টি হচ্ছে। প্রতিদিন মানুষ ভোগান্তি এই জায়গাটা সৃষ্টি হয়, কিন্তু এটা দেখার মতো মনে হয় কেউ নাই। এই এখানে প্রশাসন হাজার চেষ্টা করো এটা পরিবর্তন করতে পারতেছে না। আমাদের থেকে নিজেদের থেকে যদি পরিবর্তন না হয় তাহলে আমরা জীবনেও এই পরিবর্তন কখনো করতে পারবো না। আপনারা দেখেন এই সরু চাকা, আমার ক্যামেরাম্যানকে একটু বলে এই সাইডে ভিডিওটা করো। এই যে এই এই রাস্তা দিয়ে, এই রাস্তা সরু রাস্তা দিয়ে একটা গাড়ি আসবে সে সুযোগ নাই। এখানে হকাররা বসে, ওইখান দিয়ে অটো গাড়ি, এখান দিয়ে একটা রুগী নিয়ে গেলে যাবার কোনো ওনারা মোড়ের বীজখানে গাড়ি পার্কিং করছে। একটু ভিডিও করো, মোড়ের বীজখানে গাড়িটা পার্কিং করছে, তাহলে মানুষ কোথায় যাই দাঁড়াবে? স্বস্তি নিঃশ্বাস কোথায় পালাবে? একটা সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারে না, একটা রুগী নিয়ে মেডিকেল সহজে যাইতে পারে না। এই মোড়টা সবসময় যান সৃষ্টি করে রাখে। এবং কি এই যে কয়েকজন এই যে ব্যাঙ্গারির ব্যবসায়ীরা বলছেন, ওনাদেরকে একটা সিন্ডিকেট এখানে বসাই, ওনাদের থেকে প্রতিদিন চাঁদা নেয়। সরকারি রাস্তার উপরে ওনারা কিভাবে চাঁদা দেয়, কিভাবে সরকারি রাস্তার উপরে এভাবে বসে মানুষের ভোগান্তি কষ্ট করবে ওনাদের ব্যবসা দুইটার জন্য, আবার চাঁদা কেন দিবে?
ফল গাড়ি, হলার গাড়ি, তোর খেলার গাড়ি সব ব্যাগের লাইন ধরে খারাপ হয়ে থাকে, রিক্সা জাম করে ফেলায়, মানুষ চলাফেরা জানতে পারে অনেকখান বেশি জাম করে ফেলায়।
তাহলে রোড জায়গাটা তো ক্লিয়ার রাখা দরকার।
হ্যাঁ, জায়গাটা এখন দূরে দিন মধ্যে কেলিয়ে থাকে, রোড কেলিয়ে জাম করে ফেলে সবসময়। মানুষের বেশি হস্তক্ষেপ হয় এখন, বেশি হস্তক্ষেপ হয় এখন।
সাংবাদিকেরা আছে, মোড়টা পরিষ্কার করে দিছে।
ধরেন এখানে আশেপাশে তেমন মানুষ আর চলাফেরা করতে পারে না, ওদের মানুষের কষ্টটা বোঝে না, ওরা যেখানে সেখানে ফুটপাতের মতো দোকান বসে।
ফুটপাতে কি ব্যবসা করা কি ঠিক? আপনি বলেন এটা উচিত?
ফুটপাতে এটা নিয়ে তো রাষ্ট্রীয়ভাবে কথা হয়েছে, পুলিশ কমিশনার কথা বলছে এটা নিয়ে।
হ্যাঁ,
আসলে মূলত যদি এই ফুটপাতের দোকান না থাকে, রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার থাকে, তাহলে কখনো জাম হবে না।
হ্যাঁ, মোট জায়গাটাতে যেটা গুরুত্বপূর্ণ,
মানে যে জায়গাতে যে জনাকীর্ণ নয় এরকম জায়গাতে দোকান করা যায়, কিন্তু এই মোড়গুলাতে দোকান করে জামের কারণ লাগাইতে। এখানে গাড়ি দাঁড়াইছে, এই দেখেন, এই গাড়িটা যদি আরো সাইডে দাঁড়াতে, এই জায়গাটা খালি থাকলে এই জায়গায় দাঁড়াতে পারতো। ওই এই গাড়িটা যদি এই জায়গায় দাঁড়াতে এখানে কোনো জাম বাজে না।
জাম
এই জায়গাটা যদি খালি থাকতো, তো এই এই এরকম কারণে কারণে জাম বাজছে আর কি।
জাম বাঁচতেছে।
হ্যাঁ,
তো প্রতিদিন মানুষের কষ্ট ভোগান্তি হয়ে যাচ্ছে না?
প্রত্যেক দিন হচ্ছে। এই অফিস টাইমে মানুষের দেরি হচ্ছে। এই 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 দিকটা লক্ষ্য করলে দেখবেন এখানে গাড়ি থামে, তো তারপর পিছনে আবার জাম বেজে যায় আর কি। এগুলো হচ্ছে কারণ আর কি।
মোড়ে মোড়ে হলে যানজট সৃষ্টি হয় না?
হ্যাঁ, সৃষ্টি হয়। তবে এখানের ভিতরে আরেকটা কথা হইলো, এই যে এই যে আপনার টেম্পুগুলা টেম্পুগুলা যেখানে সেখানে দাঁড়ায় পড়ে।
জি,
এখন এই হ্যাঁ,
এটার জন্য প্রশাসন দেখবো। আপনাকে আপনাকে তো প্রশাসন জরিমানা করতেছে না, কিন্তু ওদেরকে আপনারটা আপনি মানেন,
না, হ্যাঁ না, আপনি বলছেন সমস্যা নেই, ওই সামনে হ্যাঁ ওখানে, কারণ এদিকের মানুষ তো ওদিকেই যাইবো, তো এদের মনে করেন রিক্সা ওদিকে ওদিকে রাখলাম, সমস্যা নাই।
সামনে ওদিকে থাকবে, তাহলে মোট জায়গাটা ক্লিয়ার। জি,
কিন্তু এই যে এই যে দেখেন এই টেম্পুটা যে এখানে খাড়াইছে, হ্যাঁ, এখান থেকে এই যে আরো চারটা পাঁচটা গাড়ি খাড়াইবো, তো এখান থেকে আমরা দাঁড়াইছি, আমাদেরও ভুল হইছে। আর এখান থেকে মন
ওদের ওটার জন্য প্রশাসন ওদেরকে জরিমানা করে, ওরা তার যত দাঁড়াবো তারা ওদেরকে দেখলে জরিমানা হয়, আপনাদেরকে তো জরিমানা করে না ভাই।
আচ্ছা এই তো এখন না, এখন আপনি হ্যাঁ আমি দাঁড়াবো না।
তাহলে আজকে থেকে আপনি দাঁড়াবেন না। কি করা উচিত এদেরকে?
এদেরকে আইনত শাস্তি দেওয়া উচিত।
হ্যাঁ, শাস্তি দেওয়া উচিত।
জনগণের জনগণের বিঘ্ন ঘটাচ্ছে এরা।
তাহলে
আমাদের রিক্সা যখন চলতে থাকে, চলবে, যে কোনো সরকার আসুক না কেন আমাদের বাংলা রিক্সা চলবে।
হ্যাঁ,
আমাদের রিক্সা নিয়ে কোনো কোনো সরকার যদি বন্ধ করতে চেষ্টা করে
আপনাদের রিক্সা তো কেউ বন্ধ করতেছে না ভাই,
না, অনেক সময় রিক্সা দেখা গেছে বন্ধ করে দেয়
আপনারা নিজেরাই তো রাস্তা জাম করে বন্ধ করে দিচ্ছেন না গাড়ি চালানো।
না, না ওটা না।
না, একটা লোক নিয়ে গেছিলাম তো সেজন্য।
আপনি তো আরো কয়েকবার আসছেন, এটা তো আমার ক্যামেরা রেকর্ড আছে।
না, আজকে আজকে আসছে যে
মিথ্যে কথা কেন বলতেছেন? মিথ্যে কথা কেন বলতেছেন?
মিথ্যে না,
আপনি তো আপনি জানেন আপনার ভিতরে ভিতরে চালান না, মেন রোডে কেন?
না লোকে নিয়ে আসছিলাম তো সেজন্য, লোকে নিয়ে মেডিকেল গেছিলাম।
আমরা সিএনটিভির পক্ষ থেকে আজকে আমরা এখানে সকাল পর্যন্ত ডিউটি করেছি, অনেকগুলো আমরা তথ্য নিয়েছি। এই চাঁদাবাজ যেমন মুক্ত থাকতে হবে বাংলাদেশ, তেমন এই যে রাস্তা দখল করে অবৈধভাবে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে, সাধারণ মানুষের ভোগান্তি যেন না হয় সেদিকে আমরা সবাই রাখতে হবে। একজন মানুষকে আমি বলেছি, উনি ভদ্র, আমার কথায় প্রাধান্য দিয়ে উনি চলে যাচ্ছেন। উনি মোড়ের জায়গা, এই মোড়ের জায়গাটা উনি এতক্ষণ ধরে বসেছিলেন, এখন এই মোড়ের জায়গাটা উনি ক্লিয়ার করে দিয়ে গেছেন। এই যে ফল দোকানদার আমাদের সাংবাদিকদের দেখে এসে আস্তে করে, আপনি আপনি না ফল দোকানদার এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনার ক্যামেরার সামনে কথা বলেন, কথা বলেন, সবার আপনি কথা বলেন।
চলে যাবো আমি, আপনারা চলে যান, চলে যান, সমস্যা নেই।
আপনি যে এই মোড়ে এখানে এখানে ব্যবসা করতেছেন, আপনাদেরকে ব্যবসা করার এই মোড়ে দাঁড়াইয়ে ব্যবসা করার কি অনুমতি দিছে কেউ?
জি। না না, কেউ দিন না না,
কাউকে ট্যাক্স দিতে হচ্ছে? তাহলে আপনারা যানজট সৃষ্টি করতেছেন কেন বলেন?
চলে যাবো, চলে যাবো।
এটা আপনাদের জনগণের ক্ষতি মানে কি আপনার ক্ষতি না?
ঠিক আছে, ঠিক আছে, জি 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 জি।
আপনি দেশের নাগরিক তো নাকি? তাহলে মোড়ে আর কখনো বলবেন যানজট সৃষ্টি করবেন?
না না, যান যান যান,
কিন্তু আমাদের ক্যামেরাতে আপনার রেকর্ড আছে।
ঠিক আছে, ঠিক আছে।